আসসালামু আলাইকুম। দেখেন মৌমাছি, খুদে মৌমাছি কোথায় থেকে এসে যেন আমাদের এই মৌমাছির বক্স যে রাখা আছে এখানে তারা বাসা করার জন্য অলরেডি পরিকল্পনা করেছে। এর আগে অবশ্যই এই বক্সে ছিল মৌমাছি একটা, মানে এই চাকটাই নাকি জানি না, অনেক বড় একটা চাক ছিল, আমি মধু পেয়েছিলাম অনেক, আলহামদুলিল্লাহ। এই চাকটা আমি ছোটো একটি বক্সে অবশ্যই আপনারা পুড়ে নেব, কিভাবে পোড়া হয় এটাও আমি আপনাদেরকে দেখাবো। দেখেন পর্যাপ্ত মৌমাছি উড়ে আসছে, পর্যাপ্ত মৌমাছি। দেখেন কিভাবে মৌমাছিটা বক্সের মধ্যে ঢুকছে, দেখেন। আলহামদুলিল্লাহ, সকলে দোয়া করবেন যেন আপনারা সেরেনা মৌমাছি নিয়ে আমরা কাজ করতে পারি। দেখুন এক একটা মৌমাছির গায়ের কালার দেখলে মাথা নষ্ট হয়ে যায় যে কত সুন্দর চমৎকার কালার, দেখতেই পাচ্ছেন। দিতে তো পারে আঙ্কেল। যারা মৌমাছির যন্ত্রপাতি বা সেরেনা মৌমাছি প্রতিপালন করতে যেসব যন্ত্রপাতি লাগে, বক্স লাগে, সবগুলো আমাদের কাছ থেকে পাবেন। আমাদের কাছে বক্সটা পেতেন না, কিন্তু বক্স নিয়ে আমরা কাজ শুরু করবো ইনশাল্লাহ। সকলে আমাদের জন্য দোয়া করবেন। কি পরিমাণে মৌমাছি দেখেন। এই যে দেখবেন আমি বক্স আপনার ছেড়ে দেখাচ্ছি যে কি অবস্থা, কত মাছি এসে বাসা বাঁধছে। দেখেন পর্যাপ্ত পরিমাণে মৌমাছি এসে বাসা বাঁধছে। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।